সেখান থেকে আমার নবীর বিবেক আদালত দেখেন। আমি আপনি আট দশটা মানুষ মায়ের শিশু কোলে এগুলো চিন্তা করার সময় নেই, কারণ আমার নবী পৃথিবীতে নবী হিসেবে এসেছেন, এজন্য প্রত্যেকটা সেক্টরে আমার নবী আদালত কায়েম করেছেন, ইনসাফ কায়েম করেছেন। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আজকে ইতিহাসের সমস্ত কিতাবে দেখেন, ইতিহাসের সব কিতাবে খুঁজলে দেখবেন বুহায়া পাদ্রি আমার নবীর সিরিয়া যাবে এই অবস্থা তাওরাত কিতাবে পেয়ে ব্যবসা করতে একবার আজও জীবনে এই সংবাদ পেয়ে বুহায়া পাদ্রি মানুষকে আগে থেকে খাওয়াচ্ছে। সর্বশেষ আমার নবীর কাফেলাকে মেহমানদারি করলো। সে বুঝতে পারলো এক মরা গাছের নিচে আমার নবী দাঁড়াইতে দেরি, মরা গাছটা জীবিত হতে দেরি নাই নবীকে ছায়া দেওয়ার জন্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনো জর্ডানে গিয়ে দেখেন, ইউটিউবে সার্চ দেন সাহাবি গাছ লিখে, এখনো গাছটা পাবেন। আমার নবীর জামানা থেকে এখনো পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেছে, এখনো গাছটা জীবিত। একটু জোরে বলে, আর একটু জোরে বলে। এই পাদ্রী গবেষণা করে দেখলেন সে তো সাধারণ কোনো ব্যক্তি নয়। সব কিছু গবেষণা করে আমার নবীর চাচার কাফেলাকে দাওয়াত দিলেন, নবীকে উট পাহারা দেওয়ার জন্য রেখে তারা সবাই গিয়েছে। তারা বলে আপনারা কি সবাই এসেছেন? বলে হ্যাঁ আমরা সবাই এসেছি। কন্যা আমি যেই লোকের জন্য এত আয়োজন করলাম, এত খাবার পাক করলাম, আসল লোককে ফেলে দিয়ে আপনারা আসছেন সব নকল লোক। আপনার একজন আরেকজন লোক আছে, আপনি ঠিকই ধরেছেন, আমার ভাতিজাকে রেখে এসেছি। আপনারা একজন আগে খেয়ে তাকে পাঠায় দেন, সে যাক, ওনাকে নিয়ে আসেন। তারপরে সব বৃত্তান্ত বলে দিলেন, হ্যাঁ আব্দুল আব্দুল মুত্তালিব, হ্যাঁ আব্দুল মুত্তালিবের সন্তান আবু তালিব, তোমার ভাতিজা সাধারণ কোনো ব্যক্তি নয়, সে হলো সর্বশেষ নবী, তার সব আলামত সবকিছু বলে দিল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এখন আপনারা বলেন এটা ইতিহাসের সমস্ত কিতাবের ভিতরে এসেছে, তাহলে আপনারা বলেন ওই বুহায়া পাদ্রী খ্রিস্টান ধর্মের আলেম বুঝতে পারলো আমার নবী নবী পঁচিশ বছর বয়সের আগের ঘটনা, এটা চব্বিশ বছর বয়সের ঘটনা। আর আমাদের ইসলামী অতিরিক্ত চিন্তায় বিদ্রা বুঝলো কি চল্লিশ বছর পরে আমার নবী বুঝতে পারছে তিনি নবী। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। একটু আসতে বলেন আমিন, আর একটু জোরে বলেন। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, ঈদে মিলাদুন নবীর ব্যাপারে আমরা যখন কোরআন থেকে দলিল দেই, তারা এবার অপব্যাখ্যা শুরু করে দিয়েছে। অলরেডি মিডিয়াতে চার পাঁচটা পয়েন্ট আলোচনা করেছে। আমরা কোরআন থেকে একটা দলিল দেই, কোরআন থেকে আমরা বলি, কোরআনুল কারীমের সূরা ইউনুস আয়াত নাম্বার ফিফটি এইট আটান্ন, সে আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াত যখন আমরা দলিল দেই, ওয়াহাবিরা এখন ফোন দিয়ে গেছে, কয় কি? কয় এটা সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস যে বলেছে রহমত মানি রহমাতাল লিল আলামিন, এই তাফসীর গ্রহণযোগ্য হবে না। কয় কেন হবে না? কয় রহমত দ্বারা ইসলাম বোঝানো হয়েছে, তাফসীর তবারিতে ওনার থেকে বর্ণিত হয়েছে। কয় রহমত দ্বারা কোরআন বোঝানো হয়েছে, এটাও আছে। আমরা তাদেরকে বলবো মনে রাখতে হবে তাফসীরের নয়টা কোয়ালিটি আছে। এক নম্বর তাফসীর হচ্ছে তাফসীরে কোরআন বিল কোরআন, দুই নম্বর তাফসীর হচ্ছে নবীর তাফসীর দিয়ে, নবীর বক্তব্য দিয়ে মারফু তাফসীর, তিন নম্বর হচ্ছে সাহাবীদের বক্তব্য দিয়ে তাফসীর করা, চার নম্বর হলো তাবিদের বক্তব্য দিয়ে তাফসীর করা, পাঁচ নম্বর হলো তাবে তাবিদের তাফসীর দিয়ে তাফসীর করা। তো এক নম্বর কোয়ালিটি তাফসীরের গ্রহণযোগ্য মর্যাদা হচ্ছে কি? কোরআনের এক আয়াত দ্বারা আরেক আয়াতের তাফসীর করা। একটু জোরে বলেন না মারহাবা। আমরা যে ঈদ মিলাদুন নবীর দলিল দেই, ঈদ মিলাদুন নবীর দলিলের ক্ষেত্রে আমাদের মূল দলিল হচ্ছে কোরআন টু কোরআন। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে কয়েকটা মত বর্ণিত হয়েছে। তো রহমত মানে ইসলাম, আমরা বলি রহমত মানে আল্লাহর দয়া, ইসলাম হতেও পারে, কোনো অসুবিধা নাই। রহমত মানে কোরআন, এটা হতে পারে। কোরআনের মাঝে অনেক, কোরআনের মাধ্যমে আমরা অনেক রহমত পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা অন্য তাফসীর করতে গিয়ে তিনি তার নিজের ব্যক্তিগত মত দিয়েছেন, কিন্তু রহমত মানে রহমত লিল আলামিন, এখানে তিনি নিজের ব্যক্তিগত মত দেন নাই। তিনি বলেছেন ক্বাল আল্লাহু তাআলা, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস এই তাফসীর করছি না, রহমত লিল আলামিনকে পেয়ে ফালিয়াফরাহু, ঈদ উদযাপন করো, আনন্দ উদযাপন করো, এই তাফসীর আমি সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস করছি না। তো কে করছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে ক্বাল আল্লাহু তাআলা, এই তাফসীর করেছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি কোরআনে সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাতে বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে গোটা আলমের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? বলেন আমার নবী জাহান্নাম জান্নাত, দুনিয়ার আল্লাহর যত আলম আছে সব আলমের জন্য আমার নবী কি? বলেন আমার নবী কি? রহমত। তায়েফের ময়দানে আমার নবীকে রক্তাক্ত করা হয়েছে। জিব্রাইল বলতেছে আপনি অনুমতি দিলে আল বেদায়া ওয়ান নিহায়াতে এসেছে তিন নম্বর খণ্ডে, জমিনের তায়েফের নিচের মাটি উপরে, উপরের মাটি নিচে করে দিব, সব দাফন করে দিব মাটির নিচে। জিব্রাইল বলে আপনি শুধু অনুমতি দেন। আমার নবী তখন বলেছিলেন জিব্রাইল আমাকে আল্লাহ গজব হিসাবে নয় রহমত হিসাবে প্রেরণ করেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এবার আসেন নবী যে রহমত, এটা কোনো মুফাসসির থেকে আমাদের জানার দরকার নাই। স্বয়ং আল্লাহ সূরা আম্বিয়া আয়াত নাম্বার একশো সাতেই বলে দিয়েছে আমার নবী রহমত। আমার আল্লাহ বলে কুল, এ আমার হাবিব আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, হ্যাঁ বিফাদলিল্লাহি, আল্লাহর ফদল পাওয়ার পরে, ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর রহমত পাওয়ার পরে, ও আল্লাহ তোমার রহমত কি? আমার আল্লাহ সূরা আম্বিয়ার একশো সাত নম্বরে বলে আমি আল্লাহর রহমত হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? কোন মুফাসসির থেকে আমাদের শোনার দরকার আছে? আল্লাহ নিজেই রহমতকে আমার আল্লাহ বলে দিয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য তবকাত বুঝতে হবে, তবাকাত না বুঝে দেউর দে, তবাকাতুল মুফাসসিরিন না পড়লে দেউর দিলে যা হয়। এ বাবা, আজকে আপনাদের এক এলাকার হুজুর একটা তাফসীর করলো, আর কোরআনের এক আয়াত আল্লাহ অন্য আয়াত দিয়ে আল্লাহ ব্যাখ্যা করলো। বলেন আমরা কি আল্লাহর ব্যাখ্যা?